তোমাদের এখন একটা রুমে নিয়ে যাব। রুমটা খুবই এক্সক্লুসিভ এবং ডাইনাসল্ট। চলো ডাইনাসল্ট রুমটা তোমাদের দেখাবো। রুমটা তোমরা কিভাবে এখানে সাজাবা, ওরা ঠিক এক্সাক্ট ওইভাবে ডেকোরেশন কইরা রাখে। এই দেখো, প্রথমেই দেখো এখানে একটা book shelf, book shelf, book shelf বিছা। এই দেখো পুরো একটা বুক শেলফ। এই যে চিপা জায়গাটা একটা বুক শেলফ রাখবা, তারপর একটা পড়ার টেবিল রাখবা, ঠিক আছে? এই দেখো পড়ার টেবিল ঠিক এরকম থাকবে। এই যে এই যে পড়ার টেবিলটা খুবই সুন্দর, চমৎকার। এখানে কি কি আছে? এই পড়ার টেবিলটা তো আমার লাগবে, খুবই সুন্দর এই টেবিলটা, বুঝছো? তারপরে হচ্ছে এই দেখো এই এই সাইডে কেউ যদি বুকস অনেক বেশি ভালোবাসো পড়তে, রিড করতে, এখানে আর একটা কর্নার আছে বুক শেলফ। এই দেখো এইটা। তারপরে হচ্ছে এই যে দেখো, এই দেখো এই জিনিসটা ড্রেসিং টেবিল। ওকে, দেখো কতটা জোস। এগুলো হচ্ছে সব আইকাতে এরকম করা থাকে। তারপর এই কর্নারটা রাখবা এরকম, নেবেন তেবেন তা কম হার, এই কর্নারটা রাখবা এরকম। এই দেখো যেরকম রাখবা এই কর্নারটায়। তারপর তারপর মনে করো যে এই যে এটা ধরো একটা লিভিং রুম, ঠিক আছে? লিভিং রুমটা মানুষ কিভাবে সাজাইতে পারে এটাই আর কি তোমাদের দেখাবো। এই দেখো কত সুন্দর একটা বাস, অবশ্য আমার বাসায় এরকম একটা আছে, খুবই চমলক্ষ। তারপরে সোফাটা এরকম থাকবে। এই এই যে মনে করো একটা মানে অন্যরকম একটা ক্লাসিক্যাল ভাব থাকে। এসব মানে এরকম ডিজাইন গুলা ইউরোপিয়ানরাই করে বেশিরভাগ, একটা ক্লাসিক্যাল ক্লাসিক্যাল ভাব থাকে। তারপরে একটা ফুরদুন আছে, এটাকে বলে সুইডিশে ফুরদুন, বুঝছো? এটা একটা ফুরতুন আছে, ফুরতুন। তারপর পায়ের কাছে একটু আরাম করে বসতে চাইলে এই যে এরকম করে রাখবা, মানে আরামের কোনো শেষ নাই। এটার মধ্যে কিন্তু লাগালাগি করতে অনেক মজা আছে, খুবই চমলক্ষ। মনে করো এইখানে রাখবা বউকে, এইভাবে করে মনে করো এইভাবে থাকবা, থাকার পর এই স্টাইলটা দেখাবা, খুবই চমলক্ষ হয়ে থাকবে, খুবই সুন্দর। এসব বিভিন্ন পজিশন, বিভিন্ন স্টাইল মেনটেন করবা, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, স্বামী স্ত্রী, তাহলে ভালোবাসা এবং যৌনকামিতা বাড়ে। এটা বুঝছো? তোমরা তো বোঝো না, তোমরা অনেক কিছুই বোঝো না। এই হয়েছে ব্যাপার স্যাপার। তো তোমাদের দেখাইলে অনেক কিছু দেখানো যায়, কিন্তু আসলে তোমরা বড় ভিডিও দেখতে চাও না। This is the main problem. এই যে এখানে একটা ছোট একটা একটা ছোট রুম আছে, যদি জায়গা কম হয়, জায়গা কম হইলে যেরকম ছোটখাটো, যেমন অনেক সুইডিশদের একটা রুমালা বাসা বা অনেকের একটা রুমালা বাসা, তারা এইভাবে ডেকোরেশন করতে পারো। ওকে, দেখো কতটা জোস। হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে যে আমি যে বলছিলাম, মাঝে মধ্যে খাবার টেবিলে বসেও তোমরা একটু যৌনকামিতা করতে পারো। বউকে মনে করো টেবিলের উপরে দেবা উঠাইয়া, আর তুমি দাঁড়াই দাঁড়াইয়া দেখো না, তোমরা তো সব দেখো, একেবারে মনে করো যে যে ইসে ঠিক ইসে দেখো না, এই এক্স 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 গুগলে সারাক্ষণ তো এগুলা দেখতে থাকো, এগুলো আর কিছু পাওয়া যায়। তারপরে এখানে যে আগুনের সিস্টেম আছে, এই জায়গাটা হচ্ছে ব্রেনিং, ব্রেনিং বুঝছো, ফায়ারিং, ফায়ারিং। তারপরে এখানেও খুবই জোস, এই জিনিসটাও খুব সুন্দর। জিনিসগুলো দেখছো খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর এন্ড খুবই মনে করো যে চমলক্ষ। ওকে, তারপরে মাঝে মধ্যে এই স্টাইলটাও মেনটেন করবা, কম হার কম হার গো, এই স্টাইলটাও মেনটেন করবা। এই স্টাইল অবশ্য আমি সবাইকে দেখাই, শিখাই, আমি নিজের উপরে অ্যাপ্লাই করার জন্য কাউকে এখনো পাচ্ছি না। যদি এমন কেউ থেকে থাকো সাড়া দিও আমাকে। <laughs> I love you, bye.